একটা মানুষ আরেকটা মানুষকে কিভাবে সারা জীবন যুগ যুগ, মাসকে মাস, দিনকে দিন, প্রতিটা সেকেন্ডে মিথ্যা আশ্রয় নিয়ে মিথ্যা মিথ্যা কথা বলে সান্ত্বনা দেয় কিভাবে ভাই? আমি আসলে নিজে বুঝতে পারি না, নিজে যখন ভাবতে যাই তখন মাথাটা নষ্ট হয়ে যায়। আমার সাথে যেই লোকটা এতদিন ধরে সংসার করছে, কালকে যেহেতু আমি একটা ভিডিওতে বলছি যে আমার সাথে কী কী দুর্ঘটনা ঘটছে, কিন্তু আমি তো সব কিছু গুছিয়ে বলতে পারি না, যেতটুকু পারি যেভাবে পারি সেভাবে বোঝানোর চেষ্টা করি। তা আমার সাথে যে লোকটা সংসার করছে, লোক বলবেন সে একটা অমানুষ, অমানুষের কাতারে পড়ে, সে মানুষের কোনো কাতারেই পড়ে না। কিছু কিছু ছেলেরা আছে এরকম, সব ছেলেদের ক্ষেত্রে না, কিছু কিছু ছেলেরা আছে মানুষের কাতারেই পড়ে না। তা আমার ভাগ্যে এসে সেরকম একটা লোক জুটছে যে মানুষের কাতারে পড়ে না, শুধু সবসময় মিথ্যা আশ্রয় নিয়ে সে আমার সাথে এরকমভাবে ভালো মানুষ হয়েছে দেখে মিশছে, মানে তাকে বোঝার কোনো ক্ষমতা নাই, তার ভিতরে কি চলাচল করতেছে, সে কি চায়, কি আমাকে বোঝায়, কিন্তু আমি কোনো কিছুই বুঝতে পারি না। সে সবসময় আমার সাথে এরকম ভালো ব্যবহার করছে, তারা যে সন্দেহ করবে সেই সন্দেহের জায়গাটুকু নাই। সে আমার সাথে এরকম কথাও বলছে যে সংসারে চুরি চামারি হলে সংসারে আয় উন্নতি হয় না, যে সংসার এগুলো করে সে কোনো মানুষের বাচ্চা না, সে অমানুষের বাচ্চা, এগুলো যাই হোক ইত্যাদি অনেক খারাপ খারাপ বিশ্রী বিশ্রী কথা বলতো। আবার মাঝে মাঝে একটু বলতো, তোমার যদি ভয় থাকে আমারে নিয়ে তাহলে বলো, আমি কোরআন শরীফ ছুঁয়ে কিরা কাটতে রাজি আছি, আমি তোমারে ছাড়া কখনো চলে যাব না, কিন্তু তুমি এসব নিয়ে আমার নিয়ে কখনো চিন্তা ভাবনা করবে না, তুমি আমার কোনো সময় সন্দেহ করবে না, এটা করবে না, ওটা করবে না, অনেক কিছু বলে বোঝাতো। তা আমি আবার কি বলতাম, আমি বলতাম যে থাকার সেভাবেই থাকবে, যে না থাকার সে চলে যাবে, কিন্তু আমি কোরআন শরীফ ছুঁয়ে বলাতে পারবো না, এটা তোমার ইচ্ছা, তোমার যদি মন চায় যে আমার ভালো লাগে না তাহলে চলে যাবা, যদি মন চায় যে না ও একটা ভালো মানুষ, একটা ভালো মেয়ে, আমার জন্য এত কিছু করছে, আমি ওর কাছে কত টাকা পয়সা আমার দিছে, আমি দেশে বাড়ি গাড়ি করছি, ওর থেকে আমি অনেক টাকা টুকা নিয়েছি, তাহলে ও আসলে একটা ভালো মনের মানুষ, আমার যখন যেটা লাগছে আমাকে তখন সে সেটা কিনে দিছে। যে ইদানিং যে 3 মাস চাকরি আসলো না সেই লোকটার আমি 3 মাস বসে বসে, একটা মানুষকে একটা মানুষ নিজে একা এক একটা মেয়ে কর্ম করে একটা আরেকটা ছেলেকে রাখাটা কত <clears throat> প্যারার, তাই না? কিন্তু আমি তারপরে সেটা মনে করি না, আমি ভাবি যে না, আমি যদি বসে খেতাম ও তো আমার বসে খাওয়াইতো না। আমার এটাই ভুল হয়েছে যে ওরা আমি 3 মাস বসে বসে খাওয়াইছি আর ঘরের ভিতরে রাখছি, আর ওই ঘরের ভিতরে থাইকে দেখছে কোথায় কি আছে না আছে, মানে এরকমভাবে দেখছে, মানে আমাকে বুঝতেই দেয় নাই যে ও আমার ঘরের মধ্যে এত কিছু করে। আমি যেটা যেভাবে রাখি সেটা ওভাবেই থাকে, আমি তো আবার অগোছালো পছন্দ করি না, সেজন্য সব সময় সে ওরকমটা ভাবেই মানে চলাফেরা করছে আমার সাথে। ভাই ওদের মনের ভিতরে যে এত একটা কুৎসিত মন আছে, যে যে তার সাথে এরকম মানুষের সাথে সংসার করে সেই একমাত্র জানে। তো দেখেন কিভাবে পারে সে এত কিছু করে, তারপর যে মোবাইলটা বন্ধ করে থুয়ে তারপরে তার আমি জিজ্ঞেস, সে অস্বীকার যায়, যাইতে যাইতে পরে মোবাইলটা বন্ধ করে থুয়ে ফেলাইছে। তা আপনি ভাববেন, আপনারা আবার বলতে পারেন যে আপু আপনার সাথে এত কিছু হয়েছে, তাহলে আপনি রান্না করেন কীভাবে? কালকে রান্নার ভিডিও দিলেন, কালকে বললেন যে 2 দিন ধরে খান নাই। হ্যাঁ, আমি 2 দিন ধরে খাই নাই, এই টেনশন, ওর টেনশনে না, আমার টাকাগুলো, আমার গয়নাগুলো, এই টেনশনে আমার যে কালকে যে ভিডিওটা দিছি সেটা অনেক আগে, 2-3 দিনের আগের ভিডিও সেটা দিছি। আজকেও যেটা দিলাম সেটাও 2-3 দিনের আগের রান্না, কিন্তু আজকে আমি রান্না করছি। যেহেতু আমি মানুষ, আমার বেঁচে থাকতে হবে, আমার লড়াই করতে হবে, ওর নামে আমি।